যাওয়ার কথা আছে।
আমি না আমি না গর্ভবতী।
হ্যাঁ, পেট গড়বড়?
না না,
তাহলে
আমি স্বাদ খাবো।
ও সে কথা বললে হয়, কিসের শাক খাবে? এখন মটর শাক, বাদাম শাক, অনেক রকমের শাক এখন বের হচ্ছে হাতে।
কিসের স্বাদ? শাক খাবো মা, কিন্তু সে কথা বলিনি। আমি একদিন করতে করতে সপ্তম মাসের অন্তঃসত্ত্বা। কি গো, স্বাদ খাই যাবেন না? আমি আশা করবো সকলের হাতে স্বাদ খেয়ে। কিন্তু তাই বলি মা,
কেউ যাবেন না কিন্তু, কেউ যাবেন না, না রে রাত্রেবেলা ঘুমাতে পারবেন না, মা মনসাকে ফসফস করবে।
হ্যাঁ স্বপ্ন দেখবেন আবার। বসে আর অল্প সময় আছে, তাই
তো আমাকে কি করতে হবে?
কিছু স্বাদের আয়োজন করতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বলুন
কর্ণপাত করে শ্রবণ করো। ও কি গো দাসী, ইহ সাদের করো আয়োজন। তাই কি আয়োজন করবি জানো মা?
বলেন বলেন।
ফলের মধ্যে বলি আনোরম্ভা অনুপম, আরো আনো দাসী সুমিষ্টয়া, আরো আনো সুমিষ্ট বড় কাজ।
আচ্ছা
বুঝতে পারলে মা? ফলের মধ্যে বললাম কিছু ভাজা বস্তু কথা বলি।
হ্যাঁ আচ্ছা বলেন।
চালি ভাজা মটর ভাজা, তাতে দিও দাসী আদার কুচা, সিংহ আদা খাওয়ার ইচ্ছে হয়।
আমি নিশ্চয় জোগাড়।
বুঝলে মা?
হ্যাঁ আর কি?
আর কি খাবো? বর্ধমানের মিহিদানা, কালিয়া চোখে দুধে ছানা, সিংহ খাওয়া মনে ইচ্ছে হয়।
বিছানা। আর কি?
আনো দাসী করিয়ার নিজ হস্তে করিবে সিংহ শাক
আচ্ছা আচ্ছা তারপর
ইচ্ছে হয়।
আর কি খাবেন? আর কি খাবেন?
আরো আনো আলু ভাজা, তাতে দিও দাসী পোস্ত বাটা, সিংহ খাবার খাওয়ার ইচ্ছে হয়।
আজকে হয়ে গেছে আপনার। বাপরে রানীমা,
কিন্তু জানো দাসী, নিরামিষ তো খাবো, কিছু আমিষও খাওয়ার ইচ্ছে করে গো।
আচ্ছা আচ্ছা বলেন।
ইলিশ মাছের মোটা পেটি, তাতে দিও দাসী সরষা বাটি, সিংহ মাছ খাওয়ার ইচ্ছে হয়। দাসী, আর নতুন যেন বস্ত্র হয়।
নিশ্চয়ই নতুন বস্ত্র হবে। আর রানীমা একটা কথা বলি, শাক খেলে কি হয় আর না খেলে কি হয়?
হ্যাঁ মা, কিছু বলবে? কি বা? যে পুয়াতি সাধনা খায়, সন্তান হলে বোঝা যায়, মুখ থেকে ঝরে পড়ে লাল। যে পুয়াতি সাধনা খায়, সন্তান বা কন্যা হলে বোঝা যায় কি জানো, সন্তানের মুখ থেকে ঝরে পড়ে লাল।
ও আচ্ছা ঠিক আছে, আপনি বিশ্রাম করুন, আমরা নৌকরিকে ডেকে বাজার করে স্বাদের জোগাড় করছি।
হ্যাঁ দেখো মা, বাজারে যেগুলো সব থেকে দামি সেগুলো নিয়ে আসবে। ঠিক আছে মা,
এটা পড়বেন কিন্তু।
এটা পড়তে হবে তো।
হ্যাঁ
আচ্ছা মা ঠিক আছে, খুব সুন্দর শাড়ি।
যান। নৌকরি, এই নৌকরি, আরে হতে ছাড়া এক কথায় কানে ঢোকে না। কই রে
এই নকরি, নকরি কি দেখতে পাইনি?
নৌকরিকে দেখতে পেলি? ওই ছড়া কোন গেছে? হ্যাঁ রানীমা এত বড় একটা দায়িত্ব দিল, একলা একাই আমি সামলাতে পারবো না।
জানি না। আমি।
বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের কলার দিকে কেন ফেল ফেলাইয়া চাও বাবা রে, পরের কলার দিকে কেন ফেল ফেলাইয়া চাও।
এতক্ষণ কোথায় ছিলিস?
আ?
কতক্ষণ ধরে ঢাকছি?
এই হুড়কি লিবি না, হুড়কি লিবি না, মেরে দেবো হুড়া কি
এই দিবে ঘরে মোচড়া খেলবো এখানে, কিছু বলি না সে তোকে।
শালা ছুরি না জার্সি গাইবে।
এদিকে কি বললি? শাড়ি কাকে বলিস তুই?
তুই নকরি, তুই নকরি কাকে বললি? তুই নকরি কাকে বললি বল?
তুই তুই নকরি তোকে বললাম, তুই নকরি তো নকরি বলবো না তো কি বলবো?
আমার নাম নকরি, আমার যেটা ভাতার কার্ডে নাম আছে ওই নাম ধরে ডাক।
তো কি তোর ভাতার কার্ড আছে মারা? না আধার কার্ড?
হ্যাঁ আধার কার্ডে নাম আছে ওই নাম ধরে ডাকতে পারিস না?
আধার কার্ডে আবার কি নাম আছে?
আমার আধার কার্ডে নাম আছে হুকুর হুকুর,
হুকুর হুকুর। আচ্ছা তোর বাবার নাম শুনি,
বাবার নাম হচ্ছে ধুকুর ধুকুর,
আর তোর মায়ের নাম?
মায়ের নাম বিলাতি কুকুর।
এগুলো কোনো নাম হলো বল?
ভাতার কার্ডে আছে না, Aadhaar card, Aadhaar card, Aadhaar card.
ভাতার কার্ড মানে না আধার card?
ওইভাবে গায়ে হাত দিস না তো।
কেনে?
এখন স্ক্রিন টাচের বাজার, ওই রকম যদি সব সময় টাচ করতে থাকবি কি না, কোন সময় কোন ফাইল খুলে বসে থাকবে জানলে টানে টানতে পড়ে।
এই যেটা যেটা দেখেছিস সেটা শুন।
হ্যাঁ বল বল।
রানীমা না শাক খাবে।
তো তোরা বাড়িতে বসে কি করছিস? পাটের জমি যেতে পারিস না? তুই দুটালি শাক ভেঙে লিয়ে আয়।
শাকের কথা বলেছি, দিব মুখ ভেঙে দেবো তোর।
তো কি
স্বাদ বুঝিস? এদিকে
আমি খেয়েছি নাকি কোনোদিন?
একদিন করতে জানিস?
হ্যাঁ জানি না। এক দুই দুই
হ্যাঁ হ্যাঁ, দুইয়ের পর আবার দুই, দুইয়ের পর কত?
তিন তিন
হ্যাঁ ওপরে উঠ আস্তে আস্তে, তিন, তারপরে
সাড়ে তিন
সাড়ে তিন না, তিনের পর কত হয়?
সাড়ে তিন
সাড়ে তিনটা বাদি বল।
পৌনে চার তিন
তিনের পর চার,
চার, হ্যাঁ চার, জানি না মনে হচ্ছে।
জানিস তো বল।
তারপরে কি বলতো?
চার পর কত হয় বল?
চারের পরে পাঁচ, পাঁচের পাঁচের পরে আট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচের পর আট, পাঁচের পর কত? পাঁচের পর ছয়।
পাঁচের পর ছয়, ছয়ের পর আট, আটের পর নয়।
হ্যাঁ তারপরে ছয় পর, এই মারা, ছয়ের পর, ছয়ের পর আট, ছয়ের পর কত?
কত তুই বলতো কত?
ছয়ের পর কত বল? ছয়ের পর সাত।
তো তুই জানিস তো আমাকে কেন জিজ্ঞাসা করছিস?
তো তুই জানিস না? তুই যে বলছিস সবই জানি।
হ্যাঁ ছয়ের পর সাত,
প্রথম থেকে গণ।
এক দুই তিন দুই চার পাঁচ ছয় আট সাত।
হ্যাঁ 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 এই মারা, তিনের পর আবার দুই। হ্যাঁ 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 আট না। হ্যাঁ হ্যাঁ এটাই খাবে রানীমা।
মাগে মাগে
এই রানীমা এটাই খাবে।
আয় আয়, তুই তুই আর জিনিস পাস না, এটাকেই খাওয়াবি রানীমাকে।
মরা তো রাঙ খাবে রানীমা।
তো কি রে বল না, বলতো
স্বাদ মানে বুঝলি না? মানে কি না রানীমা গর্ভবতী।
ওটা আবার কিরকম কি
মরা কিছু বুঝে না, মেন্টাল টাইপের। তা বুঝিস না গর্ভবতী মানে রানীমার পেটে সন্তান আছে।
কি কি ওকে মা গে, তার মানে তার মানে রানীমা ভারী ডেলি।
ভারী ডেলি না, ডেলি ভারী।
হ্যাঁ ডেলি পাল্টা উল্টা হয়ে যাচ্ছে বলি।
চল বাজার দিতে হবে।
হ্যাঁ চল, এক কাজ কর, টাকা নিয়ে লে,
টাকা
দু দু বোতল আইবি নিব,
আইবি আবার কি করবি?
বাড়িতে কুটুম জন আসবে তো খাইবে না।
এগুলো কুটুম জন না, রানীমা যেটা খাবে সেটা।
তো কি লিতে কি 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 লিব?
কলা টলা আপেল টাপেল বেদনা টেদনা আম
কলাটা নিলাম, ফের টলা কোনটা?
এটাই বুঝলি না? দেখ কলাটা যেটা ভালো ফ্রেশ মাল, মানে কোনো দাগ টাগ নাই, মোটা লম্বা দেখে, ওটা হচ্ছে কলা।
হ্যাঁ হ্যাঁ
আর টলা যেটা ছোট্ট ক্যাট মাল কানা খোনা থাকে না পচা টচা, ওটা টলা।
হ্যাঁ
ওটা ওটা খাবি তোরাই।
হ্যাঁ ঠিক আছে, চল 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 তাড়াতাড়ি চল।
এরকম করে যাবি, ভ্যান নিয়ে চল।
তো কি করবি? ভ্যান ভ্যানে বাজার আনবো, ভ্যান কে চালাবে?
ভ্যানটা তুই কিসে আনবি? তুই চালাবি, আমি বসে থাকবো।
হ্যাঁ পাড়া চাল্লা কাজিস রে।
যখন যখন চালাতে পারবি না তখন পিছন দিক থেকে ঠেলে দিব আমি।
না আমি ভ্যান চালাবো না, ভ্যান নিয়ে আমি যাবো, গানের সুরে সুরে চলে যাবো।
তাহলে তবে গান বল একটা। আচ্ছা ঠিক আছে।
আরে বড় লোকের বেটি লো, লম্বা লম্বা ঠ্যাং, কালী পূজায় কিনে দিব সেলাই ছুটা পেন।
কাকে ছেলে ছেলে কাকে নিয়ে দিবি?
কেন এটা গান হবে না?
এগুলো গান চলবে না। ভাইরাল যেগুলো ভাইরাল হচ্ছে রে এখন সোশ্যাল মিডিয়াতে যেগুলো চলছে, হ্যাঁ হ্যাঁ খুবই চলছে এখন, খুবই।
ও ভাইরাল গান, যেটা ভাইরাল। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস। ও তোর নাকের নথনি, ও তোর কানের ঝুমকা, তোর খোপার ফুলে আমার আন্ডার প্যান্ট খুইলে।
এই এটা ভাইরাল গান,
তোর গানের গোষ্ঠীকে বেচি আমি। তুই গান গাই, তুই পারবি গান গাইতে? পারবি কিনা বল?
পারবো না আমি।
পারবি না? তাহলে চল বাজার।
হাঁটতে হাঁটতে চল চল চল।
হ্যাঁ তাড়াতাড়ি চল।
তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাজাবে।
আনো তুমি রাখুরিয়ার নিজ হাস্তি করো পা। আনো তুমি রাখুরিয়ার নিজ হাস্তি করো পা। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাথাবে। আনো তুমি সজনার ডাটা, তাতে দিও সরিষা বাটা। আনো তুমি সজনার ডাটা, তাতে দিও সরিষা বাটা। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাথাবে। মাত্র তিনজন। কাকিমা, আপনারা কেউ সাথ খাওয়াবেন না বুঝি? কেউ লজ্জা লজ্জাবোধ করবেন না, সকলে আসবেন আর রানীমাকে সাত খাইয়ে আশীর্বাদ করে যাবে। রানীমা দিদি এসে সাধু খাওয়াইল গো। রানীমা দিদি এসে সাধু খাওয়াইল গো। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাথ খাবে। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাথ খাবে। তোমরা তাই তো চলে যাবো একটি ভালোবাসার বাংলা গান দিয়ে। আপনারা যেনারা মনস্থ করেছেন রানীমাকে সাথ খাওয়াবেন, সকলে আসেন আর রানীমাকে সাথ খাইয়ে যান। হ্যালো। বেইমানি।